আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। যে যেখান থেকে বসে আমাদের শিবপুরী ইনকিউবেটর কোম্পানি ভিডিও দেখছেন তাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। দর্শক, আজকে 17 জানুয়ারি 2025। তো আজকে আমরা আমাদের শিবপুরী ইনকিউবেটর কোম্পানি থেকে আজকে শুক্রবার জুমার দিন নামাজের আগে আমরা একটা মেশিন ডেলিভারি দিয়েছি, ইটাখোলা নিয়েছে হচ্ছে সাইফুল ইসলাম ভাই। আর আজকে আমার দুই পাশে দুই কাস্টমার দেখতেছেন, দুই পাশের দুই কাস্টমার দুই জেলা থেকে আসছে। ভাই আসছে নোয়াখালী থেকে, আর এই ভাই আসছে সুদূর কিশোরগঞ্জ থেকে। তো কোথায় থেকে কোন কোন এলাকা থেকে আসলো সেই বিষয়টা আপনাদেরকে জানাবো। এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকুন। ইনশাল্লাহ আপনার উপকার আসবে। আপনার পাশ থেকে কোনো খামারি ভাই যদি আমার এখানে আসে তাহলে সেই খামারি ঠিকানাটা আপনারা পেয়ে যাবেন। তো দর্শক আসুন আমরা ফার্স্টে আমাদের বড় ভাই কোথায় থেকে আসলো, ওনার নাম পরিচয় কি, ওনার নাম্বারটা আপনারা এই চ্যানেলে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভালো আছেন ভাইজান?
হ্যাঁ জি ভালো আছি, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ ভাইজান। তো ভাইজানের এই বাড়ি বা আপনার নাম পরিচয়টা কি যদি বলতেন?
আমার বাড়ি হয়েছে কিশোরগঞ্জ কটিয়াদির, নাম হয়েছে মোহাম্মদ রিটন।
নামটা কি? মোহাম্মদ রিটন।
জি,
তো কিশোরগঞ্জ কটিয়াদি থেকে আসছেন।
কটিয়াদি, জি।
তো কিশোরগঞ্জ তো আলহামদুলিল্লাহ আরো একটা মেশিন অর্ডারে আছে। তো কটিয়াদি থেকে আসছেন, আপনার খামারে কি আছে মূলত?
আমার খামারে কোয়েল পাখি আছে, তিতি মুরগি আছে, ফাউমি আছে, দেশি আছে, ওগুলো মিলে পাঁচ মিশালি ভ্যারাইটিস।
মানে ভ্যারাইটিস। তো আলহামদুলিল্লাহ এখন মেশিন নেওয়ার জন্য আসছেন আমাদের কারখানা। আপনার কাছে কেমন মনে হয়েছে?
না কারখানা, হ্যাঁ দেখছি যেরকম, হ্যাঁ এমন পাইছি, ভালোই লাগলো।
যেমন ইউটিউবে দেখছেন এমন পাইছেন কি নাই? ভালোই লাগছে।
জি,
তো এখন আপনার পরিকল্পনা কি আসলে?
মানে পরিকল্পনা আইছিলাম তো ছোটো মেশিন লাগে, কারণ আমরা তো বুঝতে দিলাম যে একটু বড় মেশিন নিলে ভালো হইব, তখন একটু বড় মেশিন নেওয়ার চিন্তা ভাবনা আছে।
আচ্ছা, চিন্তা ভাবনা আছে।
জি
আসলে একটা জিনিস করতে গেলে দেখা যাইতেছে এই 350 ডিমের একটা মেশিন 20,000 টাকা, আর 10,000 টাকা বাড়াইলে 500-600 ডিমের মেশিন এসে পড়ে।
জি, মানে চিন্তা ভাবনা করলাম
তো একটা জিনিস করতে গেলে চিন্তা ভাবনা করে করাই ভালো।
ভালো।
তো আর আপনার আশেপাশে যে এই সমস্ত খামারিরা আসে তাদের সাথে আপনার যোগাযোগের ব্যবস্থা হচ্ছে ফোন নাম্বার।
জি,
যদি আপনার ফোন নাম্বারটা বলে দেন হয়তো আপনার সাথে যারা আছে বা কাছে পিঠে যারা আছে তাদের নাম্বারটা আপনারা পেয়ে যেতেন।
আমার নাম্বার হলো 01828487945।
দর্শক এই নাম্বারে যোগাযোগ করে রিটন ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। আর যারা আমাদের শিবপুরী ইনকিউবেটরের প্রতিষ্ঠানে আসতে চান তারা আমাদের ঠিকানা অনুপাতে আসতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার চরশিবপুর গ্রামে। যারা ময়মনসিংহ, কিশোরগঞ্জ, সিলেট ওই সাইড থেকে আসবেন তারা নরসিংদী হয়ে আসতে পারেন। আমার নরসিংদী শোরুম আছে, নরসিংদী লন্ডনী সুপার মার্কেট, সুন্দরবন কুরিয়ার বিপরীত সাইডে ষাটির পাড়া। আর এই সাইড থেকে যারা আসবেন নোয়াখালী, কুমিল্লা, ফেনী চাঁদপুর, চান্দিনা। এই সাইডের থেকে আসলে যারা গৌরীপুর হয়ে হোমনা হয়ে বাঞ্ছারামপুর। আর এই সাইডের থেকে যারা আসবেন ঢাকা থেকে বা উত্তরবঙ্গ থেকে যারা আসবেন তারা হচ্ছে ঢাকা নারায়ণগঞ্জ 2500 ফেরিঘাট হয়ে বাঞ্ছারামপুর। তো দর্শক, আমাদের ঠিকানাটা আপনারা পেয়ে গেলেন। তো দর্শক, ভালো থাকবেন, সুখে থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আরো এক কোনো ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।